অবশেষে কোটা সংস্কার করা হলো। আসসালামু আলাইকুম সবাইকে White News BD-র পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। অবশেষে সরকার কোটা সংস্কার করেছে। 23শে জুলাই 2024 তারিখে এক প্রজ্ঞাপনের মাধ্যমে এই কোটা সংস্কার করা হয়েছে। উক্ত প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার এই মর্মে আদেশ জারি করিতেছে যে সরকার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিতকরণের লক্ষ্যে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে বা কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে নিম্নরূপভাবে কোটা নির্ধারণ করা হইল। ক. মেধাভিত্তিক কোটা 93%, খ. মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য 5%, গ. ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1% এবং সর্বশেষ গহ শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটায় শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হইতে পূরণ করা হইবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি ১ শাখা এর বিগত ৪ই অক্টোবর 2018 তারিখের পরিপত্র সহ পূর্বে জারিকৃত এ সংক্রান্ত সকল পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ, অনুশাসন রহিত করা হইল। এ আদেশ অবিলম্বে কার্যকর হইবে। মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী, সিনিয়র সচিব, তার স্বাক্ষরে উক্ত প্রজ্ঞাপন প্রকাশ করা হয়।